আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা। কোপা আমেরিকায় ব্রাজিলের মাঝমাঠ কেমন হওয়া উচিত, Brazil তারকাদের ক্লাবের হয়ে পারফরম্যান্স কেমন সেটা বলার আর অপেক্ষা রাখে না। ভিনিসিয়াস, Rodrygo, পাকুয়েতা, গুইমারেজ, লুইজরা নিজ নিজ ক্লাবের হয়ে প্রায় প্রতিটি ম্যাচে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ফলাফল হিসেবে ইউরোপের ক্লাবগুলোতে তাদের চাহিদাও অনেক বেশি। এর পেছনের কারণ ইউরোপের ক্লাবগুলো তাদের নিয়ে কম্বিনেশন তৈরি করতে পারে, কিন্তু Brazil দল সেটা কোনোভাবেই পেরে উঠছে না। আপনি Brazil দলের প্লেয়ারদের ব্যক্তিগত পারফরমেন্সগুলো দেখুন, খারাপ বলা যায় না, কিন্তু দলগত পারফরমেন্স আসলে সেখানে মূলত পিছিয়ে পড়ে Brazil. তাই খেলোয়াড়দের পারফরমেন্স নিয়ে খুব একটা ভাবার দরকার নেই। কোচ দরিভালকে শুধু এই দলটাকে একটি প্রপার কম্বিনেশনের মধ্যে নিয়ে আসতে হবে। Brazil এর বর্তমান খেলাগুলো দেখলে বলা যায় মাঝমাঠে Brazil 2-1 ফরমেশন অথবা 3 ফরমেশন নিয়ে মাঝমাঠ সাজাবে। সেখানে আমার মতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে Locus Paqueta. তার সম্প্রতি সময়ের ক্লাব পারফরমেন্স দেখলে বলা যায় তার মধ্যে ক্রিয়েটিভিটি বেশ ভালোভাবেই ফুটে উঠেছে। এছাড়া নেইমারের অনুপস্থিতিতে আক্রমণ ভাগে বল সাপ্লাই দেওয়ার গুরুদায়িত্ব পালন করতে পারবেন তিনি। তবে ডিফেন্সিভলি খেললে সেখানে পাকুয়েতার মধ্যে অনেক ত্রুটি চোখে পড়ার মতোই ফুটে ওঠে। Brazil দলে তাকে ফলস নাম্বার 10 পজিশন তার জন্য পারফেক্ট হয়। নেইমারের সময় এই জায়গায় বেশ ভালো দক্ষতা দেখিয়েছেন তিনি। তার ড্রিবলিং, পাস অ্যাকিউরেসি, গোল করার অ্যাবিলিটি মাঝমাঠে Brazil কে এগিয়ে রাখতে পারে। ব্রুনো গুইমারেস বর্তমান সময়ে মাঝমাঠে খেলোয়াড়দের মধ্যে অন্যতম সেরা। নিজেকে তিনি অন্য এক উচ্চতায় নিয়ে গেছেন। তার সুবাদে ইউরোপের বড় বড় ক্লাবগুলো মেইন টার্গেটে পরিণত হয়েছেন তিনি। দুর্দান্ত ট্যাকেল অ্যাবিলিটির পাশাপাশি পাস অ্যাকুরেসিতেও বেশ সম্ভাবনাময় একজন ফুটবলার তিনি। তার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে অনেক লম্বা এরিয়া কভার করে খেলেন তিনি। বক্স টু বক্স মিডফিল্ডার হিসেবে কোপা আমেরিকায় ব্রাজিলের তুরুপের তাস বনে যেতে পারেন এই ব্রুনো গুইমারেজ। সম্প্রতি Brazil এর ম্যাচগুলো দেখলে আন্দাজ করা যায় Brazil এর তৃতীয় মিডফিল্ডার হিসেবে শুরুর একাদশে থাকতে পারেন জোয়াও গোমেজ অথবা Douglas Luiz. Joao Gomes defensively ভালো, তবে অভিজ্ঞতা না থাকায় আশানুরূপ পারফরমেন্স এখনও Brazil দলে দেখাতে পারছে না। তবে ক্লাবে বেশ সাবলীলভাবে নিজ দায়িত্ব পালন করছেন তিনি। আরেক ব্রাজিলিয়ান তারকা ডগলাস লুইজ, তিনি মূলত ট্যাকল, কিপাস এবং লম্বা ডিস্টেন্সে বল পাস করতে বেশ সাবলীল। ডিফেন্সিভলি 1-to-1-এ তার দক্ষতা বারবারই দেখিয়েছেন। এছাড়া কর্নারেও খুব ভালো শ্যুট করতে পারেন তিনি। Brazil coach Dorival match by match ধরন অনুযায়ী লুকাস পাকুয়েতাকে ব্যবহার করে তার নিচে দুজন মিডফিল্ডার রাখতে পারেন। তবে দুজন মিডফিল্ডার নিয়ে খেললে সেখানে হয়তো কিছুটা বিপদে পড়তে পারে Brazil. সেক্ষেত্রে ফলস নাম্বার 9 হিসাবে দায়িত্ব পালন করতে হবে Rodrygo কে।